আজ একুশে জুলাই, আর সেই একুশে জুলাইয়ের শহীদ সমাবেশে ধর্মতলাতে দলে দলে যোগ দিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে তৃণমূল কর্মী সমর্থকেরা গতকাল রাত থেকেই রওনা দিয়েছেন। মূলত তাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই যে শহীদ সভাটি হবে, সেখান থেকেই দলনেত্রী বিধানসভার নির্বাচনের তাদেরকে দিশা দেবেন এবং তাদেরকে বার্তা দেবেন। আর সেই বার্তা শুনতে মূলত তৃণমূল কর্মী সমর্থকেরা রাত থেকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে রওনা দিয়েছেন, কেউ ছোট গাড়িতে, কেউ বা বাসে। আর যারা যেতে পারেননি তারা যাচ্ছেন সকাল থেকেই ট্রেনে করে। ইতিমধ্যে ঝাড়গ্রাম রেল স্টেশনে মিছিল করে তৃণমূল কর্মী সমর্থকেরা হাতে দলীয় পতাকা নিয়ে তাদের এই শহীদ সভাতে যোগদান করার জন্যই যে তারা দলে দলে যাচ্ছেন, তাই ডাক দিয়ে এদিন রেল স্টেশনে এই মিছিল করেন তারা। এবং তাদের এই সমাবেশে যাওয়ার উদ্দেশ্য কি রয়েছে, কিভাবে তারা যাচ্ছেন, তারা এই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমকে কি বলেছেন।
কত সমর্থক যাচ্ছেন?
আমরা আজকে বিপুল সংখ্যক মানুষ যাচ্ছি। গতকাল সন্ধ্যে থেকে আমাদের সমস্ত কর্মী সমর্থক এখানে এসেছিলেন, সবাই চলে গেছেন। আমরা লাস্ট মুহূর্তে যতজন বাকি আছে সবাইকে সঙ্গে নিয়ে যেতে চাই, তাই আমরা এখনো অপেক্ষা করছি। এখনের ট্রেন ধরে আমরা যাব ধর্মতলার উদ্দেশ্যে।
এবারের কি মনে হচ্ছে যে বিগত দিনের যে একুশে জুলাই সেই রেকর্ড ছাড়াবে এবারে তৃণমূল সমর্থকরা?
হ্যাঁ, অবশ্যই। যত দিন দিন যাচ্ছে, যত সরকারের বয়স বাড়ছে, আমাদের একুশে জুলাইয়ের মানে ভিড় ততই বেড়ে চলেছে। বিপুল সংখ্যক মানুষ যাচ্ছে।
কিসে কিসে যাচ্ছে সব?
ট্রেনে করে যাচ্ছে, বাসে করে যাচ্ছে, ছোট গাড়ি করে যাচ্ছে। এখন এই ট্রেনে আমাদের এখন সমর্থক হাজারের উপরে চলে এসছে। আর এর মধ্যে আগে থেকে স্টেশনের মধ্যে ছিল। আমরা এখন স্টেশনে ঢুকছি।
সেক্ষেত্রে আপনাদের দলীয় দিক থেকে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে?
দলীয় দিক থেকে অনেক কিছুই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের পুরো জেলা জুড়ে যে মানুষজন আসছে তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, বেচ দেওয়া হচ্ছে। তাদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য ক্যাম্প করা হয়েছে, দলীয় ক্যাম্প করা হয়েছে দুটো স্টেশনের কাছে।
কী নাম আপনার?
বার্তা কি নিতে যাচ্ছে?
বার্তা, হ্যাঁ, একুশ জুলাই মানে তো নতুন কিছু দিশা, নতুন আবেগ, নতুন আশা নিয়ে আমরা সবাই যাচ্ছি। দিদি নিশ্চয়ই কিছু আগামী দিনে নতুন কিছু দিশা শোনাবেন, আমরা সেই আশা নিয়ে যাচ্ছি। সরাসরি দিদির কাছ থেকে সকল কর্মী সমর্থক তার মুখ থেকেই সরাসরি শুনতে চাই, দিদিকে দেখতে চাই, সেই হিসেবে আমরা যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অমল সরেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি জামবনি ব্লক থেকে এসেছি।